আজকে শুক্রবার, যার জন্য আজকে আমাদের মার্কেট বন্ধ। তারপরও মোল্লা এন্টারপ্রাইজে কাজ চলতেছে, যার কারণে মার্কেটে আসা। কালকে আমাদের ডেলিভারি যাবে উত্তরে একটা সাইডে মার্কেটে কমপ্লিট পাঁচ ইঞ্চি বক্স শাটার পনেরো পিস, আর মার্কেটের চারপাশে পাঁচ পিস রডের শাটার ফিটিং হবে, সরি ছয় পিস দশ মিলি বেলজিয়াম রড দিয়ে। আমরা নিজেরাই ফিটিং সহ দায়িত্ব কন্ট্রাক্টের কাজটা নিছি। আর আরেকটা উদ্দেশ্য হলো মার্কেটে আসা অটোমেটিক অ্যাসেস tubeShutter সিস্টেমে একটা অর্ডার নিছি, যার কারণে যে কাজ চলতেছে রানিং কাজ, যেটা আমাদের মেইন শোরুম। আমাদের কাছে সকল প্রকার শাটারের আইটেম পাবেন, box shutter, Bangla shutter, S S tube shutter, তারপরে colour sheet, G P sheet, colour sheet, profile tin, টালি টিন, ব্যাম্বো টালি টিন, সকল মালামালে পাইকারি দরে। আমরা সারা বাংলাদেশে কাজ কন্ট্রাক্টে নিয়ে থাকি এবং ট্রান্সপোর্টের মাধ্যমে পাইকারি মালও বিক্রি করে থাকি।